ওয়াকফ বিল বাতিলের দাবীতে বাঁকুড়ার নতুন গ্রামে বিশাল জমায়েত করে বিক্ষোভ মিছিল। ওয়াকফ বিল প্রত্যাহারের দাবীতে আজ বাঁকুড়ার ওন্দা ব্লকের নতুন গ্রাম মোড়ে বিশাল জমায়েত করে বিক্ষোভে সামিল হলেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। এদিন সকালে বাঁকুড়ার ওন্দা ব্লকের পুনিশোল গ্রাম থেকে কয়েক হাজার মুসলিম সম্প্রদায়ের মানুষ ওয়াকফ বিল প্রত্যাহারের দাবীতে ধিক্কার মিছিল শুরু করেন। মিছিল নতুন গ্রাম মোড়ে পৌঁছলে সেখানে জমায়েত করে বিক্ষোভ শুরু করেন মুসলিম সম্প্রদায়ের মানুষজন। বিক্ষোভকারীদের দাবি, ওয়াকফ মুসলিমদের দানের সম্পত্তি। ওয়াকফ বিলের মাধ্যমে সেই সম্পত্তি থেকে এবার মুসলিমদের বঞ্চিত করার চেষ্টা করছে কেন্দ্রের সরকার। অবিলম্বে এই ওয়াকফ বিল প্রত্যাহার না করা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে এবং কেন?
আমাদের কর্মসূচি ওটা রয়েছে কি, যে কালা কানুন নিয়ে এসেছে, এই কালা কানুনকে বাতিল করার জন্য। এই যে কালা কানুন মুসলমানদের উপরে থুপে দেওয়া হচ্ছে, এই জমি, এই জায়দাদ, এই ওয়াকফ, এটা আমার বাপদাদা, আমার পূর্বপুরুষের জন্য, যারা নিজের রক্ত দিয়ে ওয়াকফকে, আপনার জমিনকে কিনে ওয়াকফ করেছে আল্লাহর রাস্তায়। এখানে হসপিটাল হবে, কলেজ হবে, ইউনিভার্সিটি হবে, আপনার মাদ্রাসা হবে, কবরস্থান হবে। এই যে নিজেদের কাজের জন্য এবং আম মানুষের, যারা গরিব মানুষ মুসলমান রয়েছে, তাদের ঘর বানাবার জন্য এই বিল আপনার জায়দাদকে ওয়াকফ করা হয়েছে। কিন্তু সেটা আপনার মোদী সরকার কি করছে, একটা নতুন কানুন এসেছে, তাই এই কানুনকে আমরা মানতে পারি না। মুসলমানদের প্রপার্টি মুসলমানদের হকে থাকবে। 2013-তে আপনার যেরকম মুসলমানদের ওয়াকফকে মুসলমানদেরকে সঁপে দেওয়া হয়েছিল, ওই রকম মোদী সরকারকে বলবো, আমাদের ওয়াকফ, আমাদের জায়দাদ আমাদেরকে সঁপে দেওয়া হোক। এখানে কোনো রকমের কারো অন্য ধর্মের লোককে কোনো রকমের আপনার ঢোকানো যাবে না, বা এই কানুন, যে কালা কানুন এসে কানুনকে মানা যাবে না, এটা প্রত্যাহার করা হলো। এই কালা কানুনকে বাতিল করা হচ্ছে।
আজ আপনারা কি করছেন?
আজকে আমরা সেই আপনার আন্দোলন করছি সেই কালা কানুনকে বাতিল করার জন্য।
মিছিল করেছেন?
মিছিল করেছি।
এরপরে যদি কালাকানুন বাতিল না হয় সেক্ষেত্রে?
এর চেয়ে আপনার দ্বিগুণ আরো হবে, পুরো দেশ জুড়ে আপনার এরকম মিছিল হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আব্দুর রশিদ আসিমি, পেশ ইমাম, আফজালুল মসজিদ, কেশবপুর।